আমি ভাই কাফের বলিনি কাউকে, একটা কথা বলেছি, বক্তব্য দিয়েছি, প্রশ্ন করেছে আমাকে। দেখেন কি আশ্চর্য, এলেম না থাকলে কি হয়। বলছেন যে যারা বিশ্বাস করে আল্লাহর রাসূল গায়েব জানতেন, আল্লাহর নবী মরেননি এখনো, কি কি মরেনি, আল্লাহর নবী হায়াতুন নবী। যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, তাদের পিছনে নামাজ হবে কিনা? তো কথাটা কিন্তু আমার না, ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, মাইয়াতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, আলী সাল্লাহ খলফা, তার পিছনে কি সালাত পড়া যাবে? তিনি উত্তর দিচ্ছেন, মাইয়াতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, লা ইউসাল্লা খলফা, তার পিছনে সালাত পড়া যাবে না, সালাত হবে না। ওয়ালা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম নিযুক্ত করা যাবে না। ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন, সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, এই ব্যক্তি কাফের। আচ্ছা, আমি অনুবাদ করলাম না আমি নিজে কাফের বললাম? বলে তো দেখি, অনুবাদ করলাম না আমি? এরপরে বলছে লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম নিযুক্ত করা যাবে না। ওয়ালা ইউসাল্লা খালফা, তার পিছনে নামাজ পড়া যাবে না। বাল ইয়াজিবু আলাল মাসউলিন, বরং মসজিদের দায়িত্বশীল কমিটির উপরে ওয়াজিব হলো আইয়ুবাইদুহু, ও ইমামকে বিতাড়িত করা, ওই ইমামকে বহিষ্কার করা। তারপরে বলছেন ইউস্তাতাব, বলা হবে যে তওবা করো, ওয়াইল্লা কুতিলা আলা ওয়ালিল আমর, এই লোক যদি তওবা করতে না চায় তাহলে প্রশাসন তাকে হত্যা করবে। আমি অনুবাদ করে এই অনুবাদটাই মানুষ লোড নিতে পারে না, এটাই আমার কষ্টকর। কেন? বুঝতে হবে, বুঝতে হবে আপনাদেরকে। আমি আগে হাদিসটা অনুবাদ করলাম না, বহু মানুষ সালাত আদায় করবে কিন্তু তাদের কারোর মধ্যে কি নাই? কি নাই? ঈমান নাই।